আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হামিদতু হামদান ওয়াসাল্লাইতু সাল্লিয়ান। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দীর্ঘদিন পর আবারও ফিরে এলাম আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদরাসা, নবীপুর, মুরাদনগর, কুমিল্লায়। আপনারা জানেন অত্র প্রতিষ্ঠানটি কুমিল্লা জেলায় অবস্থিত এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে ইতিপূর্বে বিভিন্ন ভিডিও আমরা আপলোড করেছি এবং বিভিন্ন লাইভ আপনাদের সামনে শেয়ার করেছি। তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে আজ আবারও আপনাদের সামনে লাইভ নিয়ে আসলাম। ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদরাসা এটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত শিরিক বিদাত উৎখাত করত দিনী শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা দেখছেন আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ধাপে ধাপে এর শিক্ষা কার্যক্রম, এর একাডেমিক অবস্থান সকল কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ধীরে ধীরে সফলতার মুখ দেখছে এবং উন্নতি হচ্ছে আলহামদুলিল্লাহ। কুমিল্লা মুরাদনগরের এমন একটি শিরিক বেদাতমূলক স্থানে এই ধরনের তাওহিদবাদী সালাফি মানহাজের প্রতিষ্ঠান গড়ে ওঠা এবং শিক্ষা কার্যক্রম পরিচালনা করা বেশ টাফ একটি বিষয় বলে আমি মনে করি, যেটি আমি উত্তরবঙ্গ অথবা অন্যান্য অঞ্চলের থেকে এই অঞ্চলে এসে এটা ভালোভাবে উপলব্ধ করতে পারি। তো আমাদের ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদরাসা এটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়ে ধাপে ধাপে শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে। বর্তমানে আমাদের মাদ্রাসায় বালক বালিকা উভয় শাখা চালু রয়েছে। বালক শাখায় নুরানি নুরানি নাজেরা, হেফজ বিভাগ এবং কিতাব বিভাগে প্রথম শ্রেণী থেকে সানবিয়া তথা আলিম পর্যন্ত চালু রয়েছে। এর সাথে বালক শাখায় আরেকটি স্পেশাল ক্লাস আমাদের রয়েছে, যেটি প্রায় বিভিন্ন মাদ্রাসাতে আমরা সচরাচর দেখি না। সেটি হচ্ছে একটি স্পেশাল ক্লাস, বিশেষ করে যারা স্কুল পড়ুয়া অথবা হেফজ শেষ করে মাদ্রাসায় ভর্তি হতে চায় কিন্তু বয়স বেশি হয়ে গিয়েছে, তাদের জন্য আমাদের ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসায় একটি স্পেশাল ক্লাস করা হয়েছে, যে ক্লাসে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি গ্রামার সবগুলোকে সমন্বয় করে পড়ানো হয় এক বছরে, যাতে করে সেই ছাত্র ক্লাস সিক্স অথবা সেভেনে ভর্তি হওয়ার জন্য উপযুক্ত হতে পারে। এর পাশাপাশি আমাদের ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসায় রয়েছে বালিকা শাখা। বালিকা শাখায়ও নুরানি, নাজেরা, হেফজ এবং কিতাব বিভাগ রয়েছে। কিতাব বিভাগ প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত চালু রয়েছে। এবছর আমরা ভর্তি নিয়ে থাকছি। আপনারা অনলাইনের মাধ্যমে জানতে পেরেছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসার গত দুই জানুয়ারি বৃহস্পতিবার অর্থাৎ গতকালকে আমাদের ভর্তি পরীক্ষা হয়েছে এবং আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য ছাত্ররা আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। ফালিল্লাহিল হাম, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া। এর সাথে সাথে আপনাদের আরেকটি বার্তা জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের প্রত্যেক ক্লাসে ধারণ ক্ষমতা অনুযায়ী আমরা আরও অল্প কিছু সংখ্যক ছাত্র ভর্তি নিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা দেখছেন, আপনাদের আত্মীয় স্বজন বা যে কাউকে যদি ভর্তি করাতে চান, অতি শীঘ্রই আমাদের আসন পরিপূর্ণ হওয়ার পূর্বেই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার সন্তানের, আপনার নিকটাত্মীয়র, আপনার প্রিয়জনের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় যোগাযোগ করতে পারেন। সে সাথে আমাদের মাদ্রাসায় আপনাদের দাওয়াত রইল, আপনারা এসে ভিজিট করবেন, দেখবেন এবং আমাদের সাথে কুশল বিনিময় করে যাবেন, আমরা এটা কামনা করি। এতক্ষণ আমি কথা বললাম, এ পর্যায়ে আমি আমাদের মাদ্রাসার চারপাশের পরিবেশ আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যেখানটিতে দাঁড়িয়েছিলাম এটি হচ্ছে আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার মাঠ এবং পিছনে যে ভবনগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের আবাসিক ছাত্রদের থাকার ভবন। এখানে আবাসিক ছাত্ররা থাকে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তলা এই কাজগুলো ক্লিয়ার কিছুটা হয়েছে, সেই রুমগুলোতে ছাত্ররা থাকে এবং চতুর্থ তলার আবাসিক ভবনের কাজ এখনো চলমান রয়েছে। আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে কাজগুলো এগিয়ে চলছে। অতি শীঘ্রই সেই কাজগুলো শেষ হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি এবং কাজ শেষ হলেই সেখানে আমাদের আবাসিক ছাত্রদের থাকার ব্যবস্থা আমরা করে দিতে পারবো। এর সাথে সাথে তার পশ্চিম পাশে আপনারা দেখছেন আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার মসজিদ। এই মসজিদ তিনতলা বিশিষ্ট মসজিদ। নিচের তলায় হেফজখানা পরিচালিত হয়, দ্বিতীয় তলায় নাজারা বিভাগ পরিচালিত হচ্ছে এবং তৃতীয় তলাতে আমাদের আবাসিক ছাত্রদের জায়গা সংকট হওয়ার কারণে সেখানে আবাসিক ছাত্ররা, কিতাব বিভাগের আবাসিক ছাত্ররা সেখানে অবস্থান করে। এটি হচ্ছে আমাদের ছাত্রদের থাকার আবাসিক রুমগুলো এবং এর পাশে রয়েছে মসজিদ এবং তার ঠিক অপোজিটে এই পাশে রয়েছে আমাদের টিন সেট একাডেমিক ভবন। এ পাশে যে টিন সেট ভবনগুলো দেখছেন আপনারা, এই ভবনগুলো হচ্ছে ক্যান্টিন, ছাত্রদের খাবারের রুম। আমাদের মাদ্রাসা ছাত্ররা তিন বেলা এখানে এই রুমগুলোতে এসে খাবার খেয়ে থাকে। এটা হচ্ছে ছাত্রদের খাবারের রুম এবং এই পাশে শিক্ষকদের খাবারের রুম রয়েছে।
এবং তারপরের এই ভবনটা, এই কক্ষ যেটি আমরা দেখতে পাচ্ছি, রুম নং একশো চোদ্দ। এই একশো চোদ্দ নং রুম, এটা হচ্ছে আমাদের বোর্ডিং রুম। এবং এই পাশ দিয়ে যে আমাদের একটি গলি আপনারা দেখছেন, এটি হচ্ছে বালিকা শাখার প্রবেশের একটি শর্ট রাস্তা। এখানে রয়েছে আমাদের রুম নং একশো ষোলো, এটি আমাদের তৃতীয় শ্রেণী। আমরা এখন আমাদের মাদ্রাসার যে একাডেমিক ভবন রয়েছে, তিন সেট একাডেমিক ভবন, সেখান দিয়ে আমরা হাঁটছি। এটা হচ্ছে একশো সতেরো নং রুম, এটা আমাদের চতুর্থ শ্রেণীর রুম। গতকালকে ভর্তি পরীক্ষা হয়েছে এখানে। ভর্তি পরীক্ষা হল নং এক, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ভর্তি পরীক্ষা এই হলে হয়েছে, গতকালকে হয়েছে। এটা হচ্ছে আমাদের একশো আঠারোতম রুম, পঞ্চম শ্রেণীর। এবং এখানে গতকালকে আমাদের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছাত্রদের ভর্তি পরীক্ষা হয়েছে। এবং আপনারা এভাবে যে দেখছেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের ক্লাসরুম। চেয়ার টেবিলে আমরা ক্লাস করিয়ে থাকি। এভাবে প্রত্যেকটা রুমেই ক্লাস করানো হয়। এবং এই পাশে আমাদের ছাত্রদের থাকার ব্যবস্থা করা হয়েছে আমাদের জায়গা সংকট হওয়ার কারণে। তো আমরা এখন আমাদের মাদ্রাসার মাঠে হাঁটছি। তো মাদ্রাসার মাঠে বিশাল, আমরা বলতে পারি যে আমাদের মাদ্রাসায় বিশাল বড় বড় দুইটা মাঠ রয়েছে। দুইটি মাঠে ছাত্ররা এখানে নিয়মিত বিকেলবেলা খেলাধুলা করে। আর আমাদের মাদ্রাসার ছাত্রদের বাইরে যেতে দেওয়া হয় না, তারা চব্বিশ ঘন্টা মাদ্রাসার ভিতরে অবস্থান করে। মাদ্রাসার ভিতরে আমাদের যাবতীয় যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো বা দোকান ইত্যাদি সবকিছু মাদ্রাসার ভিতরে রয়েছে, সেখান থেকেই তারা তাদের প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করতে পারে। এই পাশে আমাদের শিক্ষকদের অফিস রুম, তারপরে রয়েছে আমাদের লাইব্রেরি এবং ছাত্রদের দোকান, এবং এর পাশে রয়েছে আরেকটি ক্লাসরুম এবং তারপরে রয়েছে শিক্ষক রুম। যেহেতু আমি লাইভ করছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে রুম নং একশো নয়, এটা হচ্ছে একজন টিচারের রুম, এবং রুম নং একশো আট, এই রুমটাতে আমি অবস্থান করি, এই রুমে আমি থাকি। আমরা একটু আমাদের মাদ্রাসার যে আবাসিক ভবন রয়েছে সেই ভবনের উপরে যাব এবং সেখানে কি পরিমাণ কাজ চলছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা আছি আমাদের মাদ্রাসার আবাসিক ভবনের নিচ তলায়, প্রথম তলায়। এখানে পশ্চিম পাশে রয়েছে ওয়াশরুম, ওজুখানা। তারপরে রয়েছে আমাদের একশো তিন নং রুম, এটা আমাদের দ্বিতীয় শ্রেণী। এবং তারপরেই এপাশে একশো চার নং রুম, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার লাইব্রেরি এবং কম্পিউটার কম্পিউটার হাউস এবং এখানে আমাদের স্টুডিও রয়েছে। এ পাশে রয়েছে আমাদের একশো পাঁচ রং রুম, এখানে আমাদের মেহমানখানা এবং আবাসিক শিক্ষকের রুম। একশো ছয় রং রুম, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপালের রুম, এবং একশো সাত নং রুম, এটি ছাত্রদের আবাসিক রুম। আমরা একটু আমাদের মাদ্রাসার আবাসিক ভবনের দ্বিতীয় তলায় যাচ্ছি। যারা যুক্ত হয়েছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। এখানেও সর্বপশ্চিমে রয়েছে ওয়াশরুম, অজুখানা, এবং তারপরে রয়েছে এই পাশে দুইটি রুম এবং এই পাশে একটি রুম। এই রুমগুলোতে আবাসিক ছাত্ররা অবস্থান করে। আমরা সরাসরি চলে যাচ্ছি তৃতীয় তলায়। তৃতীয় তলায়ও ছাত্ররা অবস্থান করে, তবে আমাদের কাজগুলো অর্থের অভাবে স্থগিত রয়েছে। তারপরেও ছাত্রদের জায়গা সংকট হওয়ার কারণে এই রুমগুলোতে আমরা ছাত্রদের অবস্থান করাচ্ছি। তিনশো তিন, তিনশো দুই এবং ওই পাশে হচ্ছে তিনশো এক নং রুম। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই কাজগুলো আমরা দ্রুত সম্পূর্ণ করতে পারবো, আল্লাহ যদি তৌফিক দেয়। এরপরে চলে যাচ্ছি আমরা আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার চতুর্থ তলায়। যে চতুর্থ তলার কাজ, নির্মাণ কাজ চলছে, আমরা ইতিপূর্বে বিভিন্ন লাইফে আপনাদেরকে দেখিয়েছি। এখানে নির্মাণ কাজ চলছে। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার নির্মাণ কাজে সদকায়ে জারিয়া হিসাবে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আমরা এখন আমাদের মাদ্রাসার ছাদে চলে যাচ্ছি। ছাদ থেকে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা এখন যে টিন সেট ভবনগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার একাডেমিক ভবন। এই ভবনগুলোতে আমরা ক্লাস করিয়ে থাকি তৃতীয় শ্রেণী থেকে একাদশ বা আলিম অর্থাৎ সানবিয়া পর্যন্ত ক্লাস এই রুমগুলোতে হয়ে থাকে। এবং যেটা আমাদের প্রথম দ্বিতীয় অর্থাৎ নুরানি রয়েছে সেই রুমগুলো এই পাশে নিচে, এবং যে মসজিদ দেখছেন এখানে নুরা এখানে নাজারা এবং হেফজ বিভাগ রয়েছে।
এটা হচ্ছে আমাদের মাদ্রাসার আবাসিক ভবন। আবাসিক ভবনের ছাদ থেকে আমি আপনাদের সাথে এখন লাইভে কথা বলছি। আমাদের মাদ্রাসার বালিকা শাখাটা আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই পাশে যেটা আমরা জুম করে দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার বালিকা শাখা। আপনারা দোয়া করবেন, আমাদের বালিকা শাখারও কাজ চলমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা সেটার কাজও সম্পূর্ণ করব। এর সাথে সাথে আমরা আরেকটি আমাদের মাদ্রাসার সাইটে বালু ভরাটের একটি জায়গা আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। এটি হচ্ছে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার জায়গা। এখানে অচিরেই ইনশাল্লাহ নতুন ভবন যদি আল্লাহ রব্বুল আলামিন চায় তাহলে এখানে নির্মাণ করা হবে। আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার আবাসিক ভবনের ছাদ থেকে। যারা আমাদের মাদ্রাসায় ভিজিট করতে চান আপনাদেরকে আমি সংক্ষেপে লোকেশনটা বলে দিব, যাতে করে আপনারা সহজে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় আসতে পারেন। এই পাশে আমাদের নবীপুর বাজার, নবীপুর স্টেশন বাজার নামে এই বাজারটা পরিচিত। বাজারের ঠিক পাশেই আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা অবস্থিত। যারা বাংলাদেশের রাজধানী ঢাকা বা ঢাকা হয়ে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় আসতে চান, আপনারা ঢাকা থেকে কুমিল্লা মহাসড়কে ইলিয়টগঞ্জ নেমে সেখান থেকে মুরাদনগর অথবা মুরাদনগর থেকে নবীপুর স্টেশনে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় আসতে পারেন, অথবা ঢাকা থেকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত এসে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে কোম্পানিগঞ্জ অথবা কোম্পানিগঞ্জ থেকে নবীপুর বাজার, আর নবীপুর বাজারে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা অবস্থিত। যারা ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার এই অঞ্চল থেকে যারা আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় আসতে চান, আপনাদেরও সর্বপ্রথম কুমিল্লা ক্যান্টনমেন্ট আসতে হবে, অতঃপর কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে কোম্পানিগঞ্জ বাজার, কোম্পানিগঞ্জ বাজার থেকে নবীপুর বাজার এবং নবীপুর বাজারে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা অবস্থিত। যারা ব্রাহ্মণবাড়িয়া, সিলেট এই অঞ্চলগুলো থেকে যারা আসতে চান তারাও সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে কোম্পানিগঞ্জ বাজার, কোম্পানিগঞ্জ বাজার থেকে নবীপুর বাজার, আর নবীপুর বাজারে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা অবস্থিত। কোম্পানিগঞ্জ বাজার এটি কুমিল্লা সিলেট মহাসড়কে কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে এসে বেশ কিছু দূর পরেই কোম্পানিগঞ্জ বাজার এবং কোম্পানিগঞ্জ আর মুরাদনগর এই দুটির মাঝামাঝিতেই আমাদের ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসা অবস্থিত। আমরা একটু আমাদের ছাদ থেকে নিচের দিকে নামবো এবং মাদ্রাসার গেটের দিকে যাওয়ার চেষ্টা করব। যারা লাইভে যুক্ত হয়েছিলেন এবং যুক্ত হচ্ছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আমরা লাইফের শুরুতে বলেছি যে কুমিল্লা জেলার মতো একটি অঞ্চলে যেখানে শিরিক বেদাতপূর্ণ আকীদায় বিশ্বাসী মানুষ বেশি, সেখানে সালাফি মানহাজের সহি আকীদার এরকম বিশাল বড় প্রতিষ্ঠান গড়ে ওঠা সত্যিই চ্যালেঞ্জমূলক একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে অত্র প্রতিষ্ঠানটি দুই হাজার তেরো সালে গড়ে ওঠে। আস্তে আস্তে তার শিক্ষা কার্যক্রম, মানোন্নয়ন সব দিক দিয়ে সামনের দিকে এগিয়ে চলছে আলহামদুলিল্লাহ। আপনারা সর্বোপরি আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করেন এবং যারা এ প্রতিষ্ঠানে অধ্যয়ন করে, যারা লেখাপড়া করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে একনিষ্ঠ দিনের খাদেম হিসাবে কবুল করে নেন। আমরা এখন আমাদের মাদ্রাসার মাঠে আসলাম। মাঠ থেকে আমরা একটু আমাদের মাদ্রাসার গেটের দিকে যাওয়ার চেষ্টা করব। আপনারা সামনে দেখছেন আমাদের মাদ্রাসার মসজিদ এবং আবাসিক ভবন, যেটির চতুর্থ তলার কাজ চলছে। আমরা ছাদ থেকে সরাসরি নিচের দিকে নেমে আসলাম। আমরা যাচ্ছি আমাদের মাদ্রাসার গেটের দিকে। আপনারা সামনে যেটি দেখছেন সেটি হচ্ছে রুম নং একশো দুই অফিস কক্ষ। এটি হচ্ছে আমাদের মাদ্রাসার মূল অফিস। ঠিক এই দিক দিয়ে এসেই এখানে হচ্ছে আমাদের মাদ্রাসার অফিস। আমরা সরাসরি গেটের দিকে চলে যাই এবং গেট থেকে আমরা আবার আমাদের মাদ্রাসায় প্রবেশ করব। আমরা এখন মাদ্রাসা থেকে বের হচ্ছি। আপনারা সামনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটি হচ্ছে কোম্পানিগঞ্জ টু মুরাদনগর, কোম্পানিগঞ্জ থেকে মুরাদনগর যাওয়ার রাস্তা। কোম্পানিগঞ্জ এবং মুরাদনগর এই দুটির মধ্যবর্তী নবীপুর স্টেশন বাজার, আর নবীপুর স্টেশনেই আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা অবস্থিত। আমরা যেখান থেকে লাইভে যুক্ত হয়েছি তার ঠিক এই দিক অর্থাৎ পশ্চিম দিকে মাত্র দুই কিলোমিটার পশ্চিমে হচ্ছে মুরাদনগর উপজেলা অবস্থিত এবং এই দিক থেকে ঠিক পূর্ব দিকে মাত্র দুই কিলোমিটার পূর্বেই কোম্পানিগঞ্জ বাজার অবস্থিত। কোম্পানিগঞ্জ এবং মুরাদনগর এই দুটির মাঝামাঝি নবীপুর স্টেশন বাজারের এসেই আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার ব্যানার আপনারা দেখতে পারবেন। এখান থেকে সরাসরি আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা। আমরা মূল রাস্তা থেকে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় প্রবেশ করছি। আমরা এতক্ষণ আমাদের মাদ্রাসা ঘুরে দেখালাম, এবার আমরা রাস্তা থেকে মাদ্রাসার দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো মাদ্রাসা। ওপরের কাজ চলছে এবং এই এই দিক দিয়ে আমাদের মাদ্রাসা প্রবেশ করতে হবে। এটা হচ্ছে মাদ্রাসার গেট। আমরা গেট দিয়ে মাদ্রাসায় প্রবেশ করলাম। তো আজকের মতো আমরা লাইভ এখানেই সমাপ্ত করে দিতে যাচ্ছি। দীর্ঘক্ষণ একটি লাইভ করলাম। তো লাইভের শেষ পর্যায়ে এসে সে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আবারও আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা কুমিল্লা জেলার নবীপুর ইউনিয়নে, কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলাধীন নবীপুর ইউনিয়নে অবস্থিত আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা। অত্র প্রতিষ্ঠানটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়ে ধীরে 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 আজ এতদূর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এগিয়ে এসেছে, আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে। এবং শিক্ষা কার্যক্রমও সেই ছোট থেকে আস্তে আস্তে হতে হতে আলহামদুলিল্লাহ এখন বালক শাখায় নুরানি, নাজেরা, হেফজ এবং কিতাব বিভাগ সানুবিয়াত অর্থাৎ আলিম পর্যন্ত চালু রয়েছে আলহামদুলিল্লাহ। এবং বালিকা শাখাও পৃথকভাবে নুরানি, নাজেরা, হেফজ থেকে নিয়ে প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত চালু রয়েছে। গতকাল দুইয়ে জানুয়ারি আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার দুই হাজার চব্বিশ ইং শিক্ষাবর্ষে দুঃখিত দুই হাজার পঁচিশ ইং শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা এবং ভর্তি কার্যক্রম ছিল। আমাদের সে কার্যক্রম আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে খুব সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। এবং আরও একটু সুখের খবর হচ্ছে যে আমাদের প্রত্যেক শ্রেণীতেই আরও বেশ কিছু আসন ফাঁকা রয়েছে এখন পর্যন্ত। যারা আপনারা দেখছেন আপনাদের আদরের সন্তানেরকে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। ভর্তির জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আসনগুলো সীমিত, সেগুলো পূর্ণ হয়ে গেলে হয়তো বা আমরা আর ভর্তি নিতে পারবো না। এ বলে আজকের লাইভ আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো লাইফে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।